এক শ্রেণীর আলেম ওলামাদেরকে আর বুড়া মানুষের মানুষ অসম্মান করে, অথচ রসুল বলেছেন যাদের দাড়ি পেকে গেছে, যারা মুরব্বী হয়ে গেছে, তাদেরকে সম্মান করা মানে আল্লাহরে সম্মান করা।
আলেম ওলামাদেরকে বুড়া মানুষের রসুল বলেছেন গেছে, যারা মুরব্বী হয়ে গেছে
আর একটু আসতে বলেন সুবহানাল্লাহ। কি মারাত্মক কথা।
কি মারাত্মক কথা,
চুলদাড়ি যাদের পেকে গেছে এদেরকে সম্মান করা মানে কারে সম্মান করা?
সম্মান করা।
আর আলেমদের মর্যাদা তুমি বুঝো না।
আর আলেমদের বুঝো না,
ওয়াইন্নাল মালাইকাতা লাতাদাউ আজদিহাতি আরিদান লিতালিবিল ইলম। কোরআনের এলেম যার মধ্যে আছে সেই রাস্তা দিয়া যখন হেঁটে যায় তারা পায়ের তলায় নূরের ফেরেশতারা নূরের গালিচা বিছিয়ে দেয়।
যায় পায়ের তলায়
তুমি কোরআনের সম্মান বোঝো না। রাসূল বলেছেন আল মাহিরু বিল কোরআন মা সাফারাতিল কিরামিল বারারা।
কোরআন বারারা
জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল হলো ফেরেশতাদের মধ্যে সবচেয়ে দামি ফেরেশতা।
দামি ফেরেশতা
আল্লাহু আকবার। জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল ফেরেশতাদের মধ্যে সবচেয়ে দামি ফেরেশতা।
সবচেয়ে দামি
এই কোরআনের আলেম যারা হাসরের ময়দান তোমাদের তোমার তুমি ইসলাম মানো না, তোমার হাসর হবে ফেরাউনের সাথে।
ফেরাউনের সাথে,
তুমি কোরআন মানো না, তোমার হাসর হবে আবু লাহাবের সাথে, আবু জেহেলের সাথে, উমাইয়া ইবনে খালাফের সাথে।
আবু জেহেলের সাথে,
আজ যারা ইসলাম মানে, কোরআন মানে, কোরআনকে সিনায় ধারণ করে চলে, তাদের হাসর হয়ে যাবে জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইলের সাথে।
করে হয়ে যাবে
যেই জাতি তাদের আলেমদেরকে বেশি সম্মান দিতে পেরেছে সেই জাতির মর্যাদা তত বাড়ছে, তারা তত উপরের দিকে উঠেছে।
বাড়ছে,
কথা কোন ঠিক কি না? তুমি বিভিন্ন জায়গা থেকে ইসলামী মনোগ্রামগুলি তুলে ফেলতেছ।
তুলে ফেলতেছ,
ধর্মবাদ দিয়ে কোনোদিন উন্নতি হয় না।
উন্নতি হয় না,
উন্নতি করতে হলে ধর্ম ছাড়া উন্নতি করা যাবে না।
করা যাবে না, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কি না? পৃথিবীর যত জাতি উন্নতি করেছে সব ধর্ম দিয়ে উন্নতি করছে, ধর্ম ছাড়া উন্নতি করার কোনো সুযোগ।
উন্নতি কোনো সুযোগ।
তো সুফিয়ান সাউরি বললেন, আমার মতো লোকেরা বলা হলো এই লোকটা জানাজা শরীক হতে।
শরীক হতে
মনে আসেনি কথাটা? এই লোকটা কেমন ছিল? পরিবারকে জিজ্ঞেস করলেন। পরিবারের লোকেরা বলল লোকটা দিনদার ছিল, হালাল খাইতেন, পাঁচ ওয়াক্ত নামাজে ছিলেন, বাজে আড্ডা দিতেন না, গুনার কাজ করতেন না।
বলল, হালাল খাইতেন, নামাজে ছিলেন, আড্ডা দিতেন না, করতেন না।
সুফিয়ান সাউরি বললেন, এমন তো হাজার হাজার মানুষ আছে, ওনার বিশেষ কি আমল আছে সেটা আমাকে বলো।
হাজার মানুষ আছে, আমাকে বলো।
স্ত্রী বলল, আমার স্বামীর বিশেষ একটা আমল হলো, আমার স্বামী প্রত্যেক দিন এশার নামাজের পরে আর মাগরিবের পরে, এশার পরে আর ফজরের পরে কোরআন শরীফ নিয়ে বসে যাইতেন।
বলল, আমার একটা আমল হলো নামাজের পরে বসে যাইতেন,
আমার স্বামী এশার পরে আর ফজরের পরে কোরআন নিয়ে বসতেন।
কোরআন নিয়ে বসতেন।
তবে আমার স্বামী মূর্খ মানুষ ছিল, কোরআন তেলাওয়াত করতে জানতো না, কিন্তু কোরআনের আয়াতের নিচ দিয়ে আঙ্গুল টানতো আর বলতো, আল্লাহ তুমি যেমন সত্য তোমার কোরআনটাও সত্য।
জানতো না,
মুলুকুল কালামে কালামুল মুলুক, কথার বাদশা বাদশার কথা, বাদশার কথা কথার বাদশা, বাদশা যেমন দামি কথাও তেমন।
কথার বাচ্চা বাচ্চার কথা, কথার বাচ্চা, কথাও তেমন।
দেখবেন মন্ত্রী এমপিরা কথা বললে পত্রপত্রিকার শিরোনাম হয়।
শিরোনাম হয়
একবার পত্রিকা আসলো এরশাদ, এরশাদের হোসেন মোহাম্মদ এরশাদের বোবা ভূতে ধরছে, এটা পত্রিকার শিরোনাম হয়ে গেছে।
বোবা ভূতে ধরছে, এটা পত্রিকা শিরোনাম।
অথচ কত মানুষের যে ভূতে কিলিয়া মারে, এটা পত্রিকার শিরোনাম হয়।
কত মানুষের কিলিয়া মারে, পত্রিকা শিরোনাম হয়।
যে যত দামি তার আচার আচরণ কথা ভাবমূর্তি তত, তা আল্লাহ যত দামি আল্লাহর কথা তত দামি।
তত কথা তত দামি,
আল্লাহ তুমি যেমন দামি তোমার কথা তেমন দামি।
দামি তোমার কথা তেমন দামি,
আমি মূর্খ মানুষ পড়তে পারি না, তবে তোমার কোরআনটারে আমি ভালোবাসি।
ভালোবাসি।
এই কথা বলে বলে আমার স্বামী আয়াতের নিচ দিয়ে শুধু আঙ্গুল টানতো।
দিয়ে শুধু আঙ্গুল টানতো।
আমার প্রিয় সতী এটা শুনে সুফিয়ান সাউরি বললেন, মারে তোমার স্বামী আল্লাহর কোরআনের প্রতি ভালোবাসা থাকার কারণে আমার স্বপ্ন যোগে বলা হয়েছে তার জানাজা শরীক হতে, তার মানে আল্লাহ তোমার স্বামীরে ক্ষমা করে দিয়েছে।
বললেন, আল্লাহর থাকার কারণে আমার আল্লাহ
কোরআনের ভালোবাসা থাকার কারণে আল্লাহর ভালোবাসা এইরকম, আল্লাহর মহাব্বত এইরকম, আল্লাহর ভালোবাসা এত বেশি।
আল্লাহর ভালোবাসা এরকম, আল্লাহর ভালোবাসা এত বেশি,
মোহাব্বত করে যদি কোরআন তেলাওয়াত কেউ করে জান্নাতেও তার তেলাওয়াত শোনা যায়।
শোনা যায়।
বিশ্বনবী বললেন, আমি মেরাজ রজনীতে গিয়েছি, আমি যখন মেরাজে জান্নাত সফর করতেছি, শুনতেছেন নি কথা আপনারা?
রজনীতে গিয়েছি, সফর করতেছি,
হুজুর বলেন, আমি যখন জান্নাতে মেরাজে যখন জান্নাত সফর করতেছি তখন দেখি এক সাহাবীর কোরআন তেলাওয়াত আমার কানে আসতেছে।
যখন জান্নাত জান্নাত তখন দেখি আমার কানে আসতেছে।
রসুল বলেন, জিব্রাইল, এটা তো আমার সাহাবী হারেস ইবনে নুমানের কোরআন তেলাওয়াত, ও আমার আগে বেহেশতে আসলো কি করে?
কোরআন তেলাওয়াত
ও তো এখনো জীবিত, ওর মরার খবর তো শুনি নাই।
খবর তো শুনি নাই,
জিব্রাইল বলল, হে রাসূল, উনি এখনো জিন্দা, তাহলে তার তেলাওয়াত জান্নাতের মধ্যে আসলো কি করে?
এখনো জিন্দা, জান্নাতের মধ্যে আসলো কি করে?
ইয়া রাসূলুল্লাহ, জিব্রাইল বলছে, আপনার সাহাবী নোমান ইবনে হারেস তাহাজ্জুদের নামাজে যে কোরআন তেলাওয়াত করে, ওই তেলাওয়াত করা মাত্র আল্লাহ জান্নাতে সব লাউড স্পিকারগুলি খুলে দেন, তার তেলাওয়াত যেন জান্নাতের সব জায়গায় ছড়িয়ে পড়ে।
ইয়া রাসূলুল্লাহ জিবরাইল বলছে, ইবনে হারিস তেলাওয়াত করে, সব খুলে খুলে দে, তেলাওয়াত।
আপনি তো তার তেলাওয়াত আজকে শুনেছেন, জান্নাতের যত হুরেন আছে প্রতিদিন তার তেলাওয়াত শোনে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দুনিয়াতে তেলাওয়াত হয়, জান্নাতে তেলাওয়াত শোনা যায়।
তেলাওয়াত শোনা যায়
হুজুর বললেন, আমার সাহাবী নোমান ইবনে হারেস এত বড় মর্যাদা পাইল কিভাবে?
কীভাবে?
জিব্রাইল বলছে, রাসূলুল্লাহ, তার মা দোয়ার কারণে, তার মা তার জন্য দোয়া করেছে, তার কপালটা খুলে গেছে।
দোয়ার কারণে দোয়া করেছে,
বৃদ্ধ মায়ের জন্য সে খেদমত করে, মা দোয়া করেছে, তার কপাল খুলে গেছে।
মা দোয়া করেছে, কপাল খুলে গেছে।
আজকে সেই পিতা মাতার সাথে অবহেলা আছে না নাই?
আছে না নাই?
রসুল বলছে, ওয়াংতারাল হুবাতাল ওয়ারাতাল আলাতারি আশায়াতা তাউলুনা ফিল বুনিয়ান, কিয়ামতের যতগুলি আলামত আছে তার মধ্যে একটা দেখবা, হঠাৎ করে কিছু মানুষ আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে।
তার মধ্যে একটা গাছ হয়ে গেছে,
এক সময় ভাত রান্নার মতো ভাতের ফাতিলও ছিল না, এখন কোটি কোটি টাকার মালিক।
পাতিল ছিল না, কোটি টাকার মালিক
কথা বলেন, আছে না নাই?
নাই, বলে কি হয়েছে?
আঙ্গুল ফুলে কি হইছে? আর বাঙ্কে বললাম না।
ভাঙ্গে বললাম না।